আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাণের প্রিয় কুষ্টিয়া আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সামনে আমরা তুলে ধরব মলাহাবাসপুর পূর্ব মাঠপাড়া রাস্তা, যে রাস্তার দুই পাশে শুধু ফসলি জমি আর মাঝে মাঝে দু একটি বাড়ি। এই রাস্তাটি অত্যন্ত সুন্দর এবং এই পাড়ার বাড়িগুলো দারুণ। দুই পাশে শুধু ফসলি জমি, এর মাঝে দু একটি ছোট্ট ছোট্ট বাড়ি। সামনে রয়েছে মহিউসুন্নাহ নোরানি হাফিজিয়া মাদ্রাসা এবং মলাহাবাসপুর পূর্ব মাঠপাড়া জামে মসজিদ। মাঝে মাঝে যে ফাঁকা ফাঁকা বাড়িগুলো দেখা যাচ্ছে, এই বাড়িগুলোর সামনে অনেক জায়গায় রাস্তার পাশে পাটকাঠি দেওয়া আছে ঝুট করে, সেগুলো দেখতে বেশ দারুণ লাগছে। সামনে আমরা দেখতে পাচ্ছি রাস্তার উপরে ধান শুকাতে ব্যস্ত একজন কৃষাণী। আমরা বাংলাদেশ থেকে অনেকেই ঘুরতে যাই অনেক দেশে, কিন্তু আমাদের বাংলাদেশে ঘুরে দেখার মতো অনেক জেলা, অনেক গ্রাম রয়েছে, যেখানে দেখার মতো অনেক কিছু রয়েছে। শুধু ঘুরতে হবে এবং দেখতে হবে। আর গ্রামীণ জনপদ কতটা সুন্দর যদি না আপনি গ্রামে ঘুরে ঘুরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। গ্রামে এসে যখন আপনি গ্রামের রাস্তা দিয়ে যাবেন, গ্রামের আশেপাশে দেখবেন পরিবেশগুলো, তখনই আপনি বুঝবেন বাংলার গ্রামগুলি কতটা সুন্দর, কতটা মায়াময়। তো আমাদের ভিডিও বেশি বড় করব না। আমরা যে পাড়া দিয়ে যাচ্ছিলাম, যে রোডটা দিয়ে যাচ্ছিলাম, যে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেই এরিয়াটা প্রায় শেষের দিকে। তো আমরা পরবর্তী গ্রামে যাব, সেই গ্রামের আমরা নতুন আবার ভিডিও নিয়ে আসব। আজকের এই ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করে দিব। আপনারা হিসনা নদী দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি নদী।